পিছপা হয় নাই। দেখুন তাকায়া, চাচার জন্য, ইমামের জন্য নিজের জীবন দিতে কুণ্ঠাবোধ নাই এবং সে অনুমতি চেয়েছেন, যার চেহারা মুবারক মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হুবহু কণ্ঠস্বর এবং চেহারা মুবারক ছিল। নাভিমূলের উপর থেকে নিয়ে মাথা মুবারক পর্যন্ত ইমাম কাসিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতে হুবহু মহানবীর মতো, আর পা মুবারক থেকে মাথা মুবারক পর্যন্ত পুরোপুরি হুবহু দেখতে মহানবীর মতো ছিলেন মাওলা হুসাইন। মাওলা হুসাইন ছিলেন। এই ইমাম কাসেম আলাইহিস সালাতু ওয়াসসালাম শহীদ হলেন, একমাত্র নিশানি মাওলা হাসানের। মাওলা হাসানের ছেলের বংশ এখান থেকেই শহীদ হয়ে যায়। তারপরে ইমাম হুসাইন আলাইহিস সালামের একমাত্র আপন বোন ইমাম মা হযরত জাইনাব, সৈয়দনা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দনা জাইনাব আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনার বয়স ছিল কারবালার প্রান্তরে যখন তিনি অবস্থান করেন চুয়ান্ন বছর। মা জাইনাব সচক্ষে সব দেখেছেন। মা জাইনাবের স্বামীর নাম ছিল ইমাম জাফরে তাইয়ার। ইমাম জাফরে তাইয়ার এবং মা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তান ছিলেন, দুই ছেলে ছিলেন। এক ছেলের নাম আওন মুহাম্মদ, আওন আওন, আরেক ছেলের নাম মুহাম্মদ। এই দুই ছেলে দেখেন কেমন বোন ভাইয়ের জন্য নিজের ছেলেদেরকে কোরবান করেছেন। বলেছেন, ভাই আমার ছেলেদেরকে তুমি আগে পাঠাও যুদ্ধে, ভাই তুমি ছাড়া আমি আমরা সবাই তোমার জন্য জীবন দেব ভাই, আমাদেরকে আমরা জীবিত থাকতে তোমার শরীরে একটা ফুলের টোকা লাগতে দেব না ভাই, তুমি আমার ছেলেদেরকে এই ছোট আনু মোহাম্মদকে তুমি পাঠাও, তাদের বয়স অল্প, দশ থেকে বারো বছর বয়স। তখন বলছে মাওলা হুসাইন, বোন ওরা জাফরে তাইয়ারের নিশানি, তোমার আওলাদ আর আমি ওদের মামা। মামা কোনোদিন ভাইগনারে মারে না, মামা ভাইগনারে আঘাত করে না, ভাইগনা খুব আদরে রয়। আর পৃথিবীতে বইনের কাছে সবচেয়ে আদরের হইল তার ভাই। এই জগতে বইনের কাছে সবচেয়ে আদরের ভাই। তাই ভাইকে রক্ষা করার জন্য বইন কৌশল নেয়, কয় ভাই আমার ছেলেরা থাকতে তুমি আগে যাইবা, এটা হবে না ভাই, আমি না তোমার জানের সদকা হিসেবে আমার দুই পোলারে দিয়ে দিছি, আমার জানের সদকা হিসেবে আমার দুই ছেলে আওন আর মোহাম্মদকে আল্লাহর রাস্তায় আল্লাহর নামে দিয়ে দিছি। ভাই মায় না কইছে সৎকার জিনিস বেশিক্ষণ ঘরে রাখবা না, সৎকার জিনিস বেশিক্ষণ ঘরে রাখা ভালো না ভাই, যত তাড়াতাড়ি পারো তুমি আমার এই সদকার জিনিস ময়দানে পাঠায়া দাও। যখন ভাইয়ের হাত পা জড়ায়া ধরছে বোন, ভাই বলে বোন তুমি আমাকে হারায় দিলা, বোন তুমি আমাকে হারায় দিলা। তখন মাওলা হুসাইন আল্লাহ রসুলের দিন রক্ষার জন্য, হককে বাতিলের হাত থেকে রক্ষা করার জন্য, ন্যায়কে জালিমের হাত থেকে সত্যকে রক্ষা করার জন্য, ইনসাফকে রক্ষা করার জন্য আওন মুহাম্মদকে অনুমতি দেন। মাওলা হুসাইনের দুই ছেলে শহীদ হয়, মাওলা হাসানের একশো ছেলে শহীদ হয়, মাওলা হুসাইনের দুই ভাগিনা শহীদ হয়। খেয়াল করেন বাবা, মুর্শিদের প্রেম রসুলের প্রেমের মর্যাদা কারবালা থেকে শিখতে হবে। কারবালা আমাদেরকে অনুপ্রাণিত করে, কারবালা আমাদেরকে শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? আমার মুর্শিদ আমার সামনে উপস্থিত যদি থাকে, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকতে আমার মুর্শিদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই হইল কারবালার শিক্ষা। সৈয়দের শিক্ষা কি? সৈয়দদের ইমাম যিনি, ইমামকে রক্ষা করার জন্য সৈয়দের ইমাম, সৈয়দকে রক্ষা করার জন্য সৈয়দের সৈয়দকে রক্ষা করার জন্য সৈয়দের বাবাকে রক্ষা করার জন্য সৈয়দের দাদাকে রক্ষা করার জন্য সৈয়দদের ইমামকে রক্ষা করার জন্য অন্য সকল সৈয়দরা, অন্য সকল ইমামরা জান দিল। দেখছেন কোথায় ভাতিজা চাচার জন্য, কিন্তু ভাতিজা তো চাচার কাছে বায়াত, ভাগিনা মামার জন্য। আওন মোহাম্মদ ইমাম কাসেম আলাইহিস সালাম ভাতিজায় জান দিল ইমামের জন্য, গুরুর জন্য, মুর্শিদের জন্য, রসুলের জন্য, চাচার জন্য। এর জন্য ভাতিজার সামনে চাচাকে কেউ আঘাত করতে পারে না। ওই শিক্ষা কারবালা থেকে পাই, ওই শিক্ষা কারবালায় আছে। আবার মামাও, মামার লিগা, মামার পরিচয় তো দৈহিক, ইমামের পরিচয় হলো আত্মিক। ইমাম চিরকাল থাকবে আর মামা চিরকাল থাকে না, অল্প সময়, ষাট সত্তর বছর। এর জন্য নূরের মর্যাদা বেশি, কারণ আল্লাহ নিজে কোরআনে সূরা বনি ইসরাইল বলছেন, ইয়াউমা নাদউ উনাসিম কুল্লা ইমা ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ইয়াউমা নাদউ, সেই দিন ডাকা হবে প্রত্যেক নফসকে, ইয়াউমা নাদউ, সেই দিন ডাকা হবে কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেক নফসকে তার ইমাম সহ। মাওলা হুসাইন ইমাম, কিয়ামতের দিন মাওলা হুসাইনের সামনে যা যা করছে, মাওলা হুসাইন কি সাক্ষী দিবে না রবের কাছে? তারা মুখে মুখে আল্লাহ মানে, মুখে মুখে কোরআন মানে, মুখে মুখে নবী মানে, হলকের আট দিন নিচে ইমান যায় নাই। তাই তো আল্লাহ সূরা বাকারার আট নম্বর আয়াতে বলেছেন, তাহারা মুখে বলে আমরা ইমান এনেছি এবং আমরা ইমান আনলাম আল্লাহর উপরে এবং ইয়াউমুল আখিরাতের উপরে, কিন্তু তারা মুমিন নয়, মুমিনের সাথীও নয়। তাই তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিনু, হে ইমানদারেরা তোমরা আবার ইমান লও। মুখে ইমান আনছো, মুখে স্বীকার করছো, এখন সেইটাকে তোমরা অন্তরে প্রবেশ করাও। তাই এজিদের বাহিনী অন্তরে ইমানকে নিতে পারে নাই, মুখে মুখে রাখছিল, আর নামাজের চিহ্ন কপালে রাখছে, চেহারায় রাখা পারে নাই, দিলে ইমামকে রাখতে পারে নাই, ইবনে জিয়াদরে ইমাম বানাইছে, স্বার্থরে ইমাম বানায় দিছে। তাই মাওলা হুসাইন দেখায় দিল যে তোমরা মুসলমান না, কারণ মাওলা হুসাইন বলছে খবরদার আমার সামনে আইসো না, লও রক্তের পিপাসা তোমাদের, আল্লাহ যেন তোমাদেরকে হোশ দেয়, তোমাদের বিবেককে জাগ্রত করো, এখনো সময় আছে। কারবালার মধ্যে মাওলা হুসাইন তার প্রেমিককে দিয়া দিছে, যাও তোমরা যদি আমার প্রেমিক নিতে চাও নিয়ে যাও আমার দাসদেরকে, আমার গোলামদেরকে, যদি তোমরা নিতে চাও আমার বন্ধুকে, রক্তের পিপাসা মিটাও, তোমাদের তলোয়ারের পিপাসা ইমাম মাযহাই হাবিব বিন মাজাহিরকে নিয়ে নাও। আল্লাহর রসুলের আওলাদ ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, খবরদার তোমরা আমার আশেককে হত্যা করেছ, তোমরা কাতিলে আশেক হয়ে গেছ, তোমরা আমার বন্ধুকে হত্যা করেছ, তোমরা কাতিলে রফিক হয়ে গেছ, কারণ হাবিব বিন মাজাহির ছিল ইমাম হুসাইন আলাইহিস সালামের রফিক। সাদিক মানে বন্ধু, আরো নিকটে যিনি তাকে বলা হয় রফিক। এই রফিককে নিছ নাও, খবরদার আমার সামনে আইসো না, আমার দিকে বাইরো না, কারণ তুমি এখনো কিসের আশেকের হত্যাকারী? রফিকের হত্যাকারী। যাও, আমি তোমাদেরকে ইমানদারদেরকে দিলাম, তাদেরকে দাও, যাও ইমামদেরকে দিলাম, ইমাম আব্বাসকে লাগবো নিয়ে নাও, ইমামদেরকে তাও আমি তোমাদেরকে মাফ করামু। খবরদার, তোমরা আশেকের হত্যাকারী, আমি মাফ করাই দেবো। তোমরা রফিকের হত্যাকারী, আমি তোমাদেরকে ক্ষমা করামু রবের দরবারে। তোমরা ইমামের হত্যাকারী, আমি ক্ষমা করামু। আমার দিকে হাত বাড়ায় না, নাও তোমাদেরকে আমি দিলাম ইমাম আলী আসগার, দিলাম ইমাম আলী আকবর, ইমাম আলী ইমাম কাসিমকে দাও, তোমরা ইমাম আব্বাস আলমদারকে দাও, কারণ তোমরা এখনো কাতিলে ইমাম, ইমামের হত্যাকারী, তোমরা তোমরা কাতিলের হত্যাকারী। গুনাহগারকে আমি ক্ষমা করাইতে পারুম, কাতিলে আশিককে আমি মাফ করাইতে পারুম, কাতিলে রফিককে আমি মাফ করাইতে পারুম, কাতিলে ইমামকে আমি মাফ করাইতে পারুম। যদি আমাকে হত্যা করতে চাও, আমাকে হত্যা করো, তাহলে তোমরা হইয়া যাইবা কাতিলে দিন, কাতিলে দিন। কারণ মাওলা হুসাইন হচ্ছে দিন, এই দিনের হত্যাকারীর কোনো ক্ষমা হয় না। তাই সুলতানুল হিন্দ খাজা বাবা বলেছেন, দিন ইমাম, দিন হাস্তে হুসাইন, দিনে পানা হাস্তে হুসাইন, দিনের মদদগার ইমাম হুসাইন, দিন ও ইমামে হুসাইন। এই মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কারবালার এই ইয়াজিদরা শাহাদাত করার পূর্বে যে আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের আওলাদ মাওলা হুসাইন দেখাইলো, ইয়া রাহমাতাল্লিল আলামিন, হে আমার নানা জান, আপনি মুসলমান বানাইছেন, আর আমি ইমাম হুসাইন কারবালায় আইসা দেখাই দিলাম কয়জন আপনার প্রেমিক আর কয়জন আপনার ক্ষমতার লোভী। এই সম্পদের লোভী, ক্ষমতার লোভী যারা, তারা মাওলা হুসাইনকে শহীদ করেছে। মাওলা হুসাইনকে ইসলাম রক্ষার জন্য শহীদ করা হয় নাই, ইসলামকে হত্যা করার জন্য শহীদ করা হয়েছে। মোহাম্মদ ইসলামকে কারবালায় চেয়েছিল কবর দিবে এজিদ, মহানবীর নাম, মহানবীর বংশের নাম জগতে রাখবে না ইয়াজিদ, এই প্রত্যয় নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে নেমেছিল। কিন্তু এজিদের জানা নাই, আল্লাহ বইলা থুইছে তারা আমার নূরকে ফু দিয়া নিবাইতে চায়, ফু দিলে আমার নূর নিবব না, এটা অসম্ভব, কারণ এই নূর আমি প্রজ্বলিত করেছি, এই নূর আমার নূর। তাই মাওলা হুসাইন তার মাওলায়াত, তার খেলাফত ইমাম জাইনুল আবেদিনকে দান করলেন। যেই মুহূর্তে মাওলা হুসাইন মাওলা ইমাম জাইনুল আবেদিনকে খেলাফত দান করলেন, মাওলায়াত দান করলেন, সেই মুহূর্তেই মাওলা জাইনুল আবেদিন আলাইহিস সালাম অসুস্থতার যে জাহিরি রূপ সেটা নিলেন। নবী পরিবার অসুস্থ হয় না, আওলাদের রসুলের রূপ নাই, আওলাদের রসুলের কোনো অসুখ নাই। আওলাদের রসুলের তিনটা জিনিস হইতো, জ্বর, কাশি আর হইল চোখ উঠত।
চোখ উঠত, এই তিনটা জিনিস হইতো। আর মেডিকেল সায়েন্সে, চিকিৎসা বিজ্ঞানে জ্বর, সর্দি এবং চোখ ওঠা এটা কোনো রোগ নয়, আল্লাহর নবীর বংশের কোনো রোগ ছিল না। তাই মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই এজিদরা আসে, এই মাওলা হুসাইন আলাইহিস সালাম তখন বললেন, দেখো আমারে যদি শহীদ করো কাতিলে দিন হইয়া যাইবা, খবরদার আমাকে শহীদ করতে তাড়াহুড়া কইর না। মাওলা হুসাইন এবং মা জাইনব প্রতিটি ইমামের লাশ দেহকে, কাটা দেহকে তারা মাথা কাইটা লয়ে যেত, দেহ ফালায় ফিয়া যেত। এই দেহ হাত পা গুলোকে, কাটা হাত পা গুলোকে মা মাওলা হুসাইন এবং মা জাইনব তিনারা।